নমস্কার বন্ধুরা, তো এই যে তোমরা দরজার ডিজাইনটি দেখছো, এটি সেগুন কাঠের উপর ডিজাইন করা হয়েছে, আর এটি সিএনজি রাউটার মেশিন দিয়ে করা হয়নি। আর এই ডিজাইনটি আমরা হাত দিয়ে কেটেছি। তো আমরা সম্পূর্ণ ডিজাইন হাতের সাহায্যেই তৈরি করে থাকি, আর আমরা যে কোনো ডিজাইন হাতেই কাটি। আর আমাদের এই ডিজাইনটা তোমাদের কাছে যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করবে। আর এরকম গণেশ ঠাকুরের দরজার ডিজাইন আমাদের আরও ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, তোমরা যে তোমরা যদি দেখতে চাও সেখানে গিয়ে দেখতে পারো, আমার ভিডিও আপলোড করা আছে এবং আর্ট করারও ভিডিও আপলোড করা আছে। তোমরা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করনি, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো, তো আমাদের পরবর্তী ভিডিও তোমাদের কাছে চলে যাবে। আর তোমাদের কাছে যদি আমার ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করে বলবে যে আমার ভিডিও তোমাদের কাছে কেমন লাগে। তো তোমরা দেখতে থাকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।
কি আরো ঘষা লাগবো?